আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা পাখি। তো পাখিটা আসলে অসুস্থ হয়ে এখনো মারা যায়নি, পাখিটা আসলে ভালো আছে, বাট সে ডানায় বাড়ি খাই দেখেন লেজের পাকগুলো ছিঁড়ে গেছে, এখন ভারসাম্য নষ্ট হয়ে গেছে বিধায় পাখিটা উড়তে পারতেছে না। পাখিটা ছাইরা দিলেও কিছুটা দূর উড়ে গিয়ে পড়ে যাচ্ছে, মানে ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, এবার এক জায়গায় গোল গোল ঘুরতেছে। এখন এটাকে নিয়ে কি করব আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি আপনাদের আগে বলছিলাম যে আমার খাবারগুলা খাওয়ার জন্য পাখি আসে, তো আমি তাতে তাদের রাস্তা বন্ধ করি নেই, তারা খাবার খাক, কোনো সমস্যা নাই আমার। কিন্তু এই একটা পাখি অসুস্থ হয়ে গেছে, এটা দেখে আমার আসলে খুবই খারাপ লাগতেছে আজকে। বিষয়টা আসলে খুবই মর্মান্তিক আমার কাছে, আসলে হৃদয় বিদারক। আমি পাখিটা হাতে নিয়ে দাঁড়ায় আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ পাখিটা যাতে সুস্থ হয়ে যায় এবং তার নিজের পরিবারের কাছে ফিরে যেতে পারে। তো আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো সব সুস্থ আছে, ভালো আছে। এবং এই পাখিটার জন্য এখন চিন্তা হয়ে যাচ্ছে, পাখিটা আসলে খুবই বাজে অবস্থা। তো এটাকে এখন কই রাখবো আমি এটা বুঝে পারতেছি না, যেটা খাদের উপর রাখবো না উপরে কোথাও রেখে দিব। উপরে কোথাও রেখে দেই তো এটা যখন সুস্থ হবে তখন আপনি আপনি যাতে উড়ে যাইতে পারে, তো এরকম ব্যবস্থা করে আমার উপরে রাখতে হবে। তো আমি দেখি খামারের উপরে কোথাও একটা পাখিটাকে রাখার ব্যবস্থা করি। এই দিকটায় ওয়াল আছে, তো এই দিকটা রাখতে পারলে ভালো। তো দেখাই, তো এই দিকটায় পাখিটা আমার হাতটা আঁকড়ে ধরে আছে, তো ছাড়তে চাইতেছে না। আল্লাহ, এই দেখেন এই দেখেন এই দেখেন পড়ে গেছে। তো এটা এইভাবে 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 উঠতে থাকে, এইভাবে ঘুরতে থাকে। তো ওর মনে হয় ডানা গলা অসুবিধা আছে, তো ওকে ওখানে রাখা যাবে না। আমি এটারে এইখানে রেখে দিই, এখানে একটা বস্তা আছে আমার, তো এখানে ও সেফ আছে। হুম, এখানে থাকো বাবা তুমি, আ আস্তে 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 এখানে থাক। এই নে না এই নে না, এইখানে রেখে দিই পাখিটারে। হ্যাঁ, আর যখন মন খুশি ও এখান থেকে নাইমে নিচে খাইতেও পারবো। তো পাখিটা এখানে থাক। তো দেখতে পাচ্ছেন পাখিটা কিন্তু এমনি সব কিছু সুস্থ আছে, বাট ওর ওর অসুবিধা হলো ও এখন উড়তে পারতেছে না, ও এখন উঠতে পারতেছে না। আর যে যেটা ধরতেছে একদম ভালো করে আঁকড়েই ধরতেছে। আহারে, পাখির পা গুলো কত চিকন। এটা একটা চড়ুই পাখি। এই ডানাগুলা হ্যাঁ চাপাও, তুমি এখানে থাকো, তুমি এখানে সেফ, তো এইখানে থাক। তো আলহামদুলিল্লাহ এখন খামারের বিষয়ে আসা যাক। আল্লাহর মতো আমাদের মুরগিগুলো সুস্থ আছে, ভালো আছে এবং লিটারগুলো জোর জোরে আছে, একটা মুরগি মরা নাই, সব কিছু একদম ওকে আছে, এভরিথিং is okay. আর মূল কথা হচ্ছে আমাদের মুরগির যে লিটারগুলো আছে, লিটারগুলো আজকে দিনে দুই তিনবার টাইনা দিছিলাম, তাতে একটু ঝুরঝুরাই আছে। আর আজকে ওয়েদারটা একটু ভালো হওয়াতে আমাদের মুরগিগুলো, মুরগির শরীরটা এবং মুরগির যে যে বিষটা আছে, বজ্রটা, এটাও দেখেন মানে পায়খানাটা এটা ভালো হয়ে গেছে, মোটামুটি ভালোর দিকে আসতেছে। তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই দোয়া করবেন। আমাদের এই মুরগিগুলো কিন্তু যে চুনা পায়খানা আছে, চুনা চুনা আছে, তো এটাও কিন্তু আসলে একটু ভালো হইতাছে। আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে খুব শীঘ্রই ভালো হবে। আর আরেকটা বিষয় যেটা, এটা হলো আজকে আমাদের কোনো মুরগি মরে নাই বা কোনো মুরগি কোনো ক্ষতি হয় নাই, সবই ভালো আছে। তবে আমাদের একটা মুরগি একটু অসুস্থ ছিল, ওইটা দাঁড়ায় খাইতে পারতো না, তো ওই মুরগিটা আমি এখন খুঁজে পাইতেছি না। আশা করি আল্লাহ রহমত ওই মুরগিটা ভালো হয়ে গেছে। তো ওই মুরগিটা দেখলে আমি আবারও খাওয়াইতাম, বাট ওইটাকে খুঁজে পাইতেছি না। তো আমাদের খামারের কার্যক্রম মোটামুটি শেষ। আমরা ওষুধ হিসাবে সিপি ব্যাট ওই ওষুধটি ব্যবহার করতেছি। এবং আজকে দেখেন মানে ফ্যানগুলো অন, এই জন্য আর কি মুরগিগুলো এক পাশে চলে গেছে। আর সেটা বিষয় না, আমরা এখন ফ্যানটা অফ করে দিব এবং সব পানিগুলো দিয়ে দিব, তাহলে আলহামদুলিল্লাহ মুরগিগুলো আবারও আগের জায়গায় ফিরে আসবে। তো আল্লাহ ভরসা, পাখিটার জন্য সবাই দোয়া করবেন যাতে পাখিটা সুস্থ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা একটু লম্বা করার জন্য দুঃখিত। আসসালামু আলাইকুম।